সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রাম। আপনাদের সকলের পরিচিত রাসেল ভাইয়ের বাসায় আজকে একদম সুপার বিগ সাইজের বড় বড় জাতমান সম্পন্ন শাহিওয়াল গরু দেখব। এই গরুগুলা চব্বিশ কোরবানির উপযুক্ত গরু। চলুন কথা বলি রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাইজান আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যে হালে চালাচ্ছে, যে রকম চালাচ্ছে আলহামদুলিল্লাহ।
আজকে তো দেখছি একদম বিগ বিগ কালেকশন সব।
হ্যাঁ, আজকে বিগ কালেকশন দুই হাজার চব্বিশ সালের উপযুক্ত গরু আছে নয়টা।
আচ্ছা,
আসলে কালেকশন প্রতিনিয়ত হচ্ছে, আবার সেল হয়ে যাচ্ছে।
নয় পিসের একটা লট করেছেন নাকি?
নয় পিসের একটা প্যাকেজ। তো আমার কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয় তাহলে আমি একখানে যদি দিতে পারি তো দশ টাকা কম বেশি দিয়ে দিব, যেন আমারও দশ টাকা হয়, হ্যাঁ তাকে যাকে দিব তারও যেন দশ টাকা হয়।
সেও নিয়ে গিয়ে বিক্রি করে কিছু লাভ করতে পারে। আচ্ছা, তাহলে আমরা লট আকারে দেখবো নাকি ভাই?
হ্যাঁ, লট আকারেই দেখবো ইনশাল্লাহ। আর আপনার আর সবগুলো দুই দাঁত করে, শুধু একটা গরু অদাঁত আছে, সেটা আপনার চব্বিশ মাস পার হয়ে গেছে, দাঁতটা ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, সাদা কালারের যে গরুটা আছে ওই গরুটা শুধু।
আচ্ছা, আমরা দেখবো প্রথম কালেকশন নিয়ে কথা বলি। এটা কোন জাতের গরু ভাই?
প্রথম কালেকশনটা ভাইজান এটা শাহিওয়াল গরু। হ্যাঁ, খুব সুন্দর একটা গরু ভাইজান, আর নাভি কম্বল সবকিছু দেখান।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, কেমন বয়সের গরু এটা?
এটার বয়স দাঁতে দুইটা ভাই,
দাঁতে দুইটা। দর্শক, কোরবানির উপযুক্ত গরু দেখেন, সুন্দর ফিট এবং গরুগুলার কালার কম্বিনেশন, মাথা, চূড়া, মাজা, নাভি সব দিক থেকে পারফেক্ট।
একদম কোরবানির উপযুক্ত গরু, মানে ফিটিং গরু।
আচ্ছা, এটা কেমন ওজন হবে ভাই?
এটার ওজন আপনার সাড়ে ছয় মনের ওপর আছে ভাইজান, সাত মনের নিচে আছে, নিচে আছে,
সাড়ে ছয় মনের উপরে, সাত মনের নিচে। আচ্ছা, সাড়ে ছয় মনে কিছুটা হলেও বেশি হবে।
বেশি হবে।
এই গরুটা সিঙ্গেলে কেমন দাম?
কিন্তু আপনি বাংলাদেশের যে সীমানাতে নিয়ে যান সাড়ে ছয় মন ইনশাল্লাহ, এক কাঁচাও কমবে না।
সাড়ে ছয় মন পাবে। আচ্ছা, তো রাসেল ভাই কেমন দাম হবে এটা সিঙ্গেলে?
সিঙ্গেলে গরুটা আমার ইচ্ছা ছিল যে লটে একটা প্যাকেজ করার, তো কেউ দুটো নিবে, কেউ পাঁচটা নিবে।
জি হ্যাঁ, কেউ একটা দুটো নিতে চায়
হ্যাঁ, তো আমি প্যাকেজে দিব না, আমি লটে একটা দাম বলে দেবো নয়টার। তো এই গরুটা সিঙ্গেলে কেউ যদি নেয় তো এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লাখ পঁচানব্বই, সাড়ে ছয় মনের উপরে গোস্ত আছে।
হ্যাঁ, সাড়ে ছয় মনের উপরে আছে।
পরবর্তী দুই নাম্বারটা দেখানো আমাদের, কিছু ধাক্কা দেন। দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কি জাতের গরু ভাই
এটা শাহিওয়াল গরু ভাইজান। তবে আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু বলদ।
বলেন? এটা বলদ।
হ্যাঁ, এটা কিন্তু বলদ। এই যে দেখেন, আর বিচি নাই, এই যে দেখেন,
আচ্ছা, এটা কি বলদ নাকি ওই যে আবাল?
এটা আওয়াল গরু, মানে আওয়াল বলদ, অনেকে আওয়াল নামে চিনে, কেউ বলদ নামে চিনে।
আচ্ছা
তবে এটা ষাঁড় গরু ছিল,
আচ্ছা, এটাকে আওয়াল করা হয়েছে।
এটা আওয়াল বানা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি অবস্থা বয়সের?
এটা দুই দাঁত ভাইজান।
দুই দাঁত। আচ্ছা, এটা বলদ হইলো শাহিওয়াল জাতেরই তো গরু ছিল নাকি?
হ্যাঁ, একবারই পিওর বিড, মানে একবারই পিওর বিডের মাল ছিল এটা,
আচ্ছা, যিনি করেছেন তিনি হয়তো জাত সম্পর্কে জানতেন না
জানেন না। হ্যাঁ, এইটা ঠিক বলেছেন আপনি ভাইজান। তবে ষাঁড় গরুর চাইতে আওয়াল গরুর ডিমান্ড কিন্তু আরো বেশি।
বেশি।
হ্যাঁ, যারা আওয়াল গরু কিনে তারা কিন্তু জানে যে মানে কি ডিমান্ড, ষাঁড়ের চাইতে আওয়ালের বেশি ডিমান্ড আছে মার্কেটে।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাঁতের অবস্থা, কয় দাঁত, ওজন কতটুকু হবে?
এটা দুই দাঁত ভাইজান। এটার ওজন আপনার সাত মনে দশ কেজি কম আছে, ছয় মন তিরিশ কেজি একবারে কষার ওজন আছে।
সাত মানে দশ কেজি কম। কতটুকু দাম রাখছেন?
এটার আস্কিং প্রাইস তো দুইয়ের ওপরে।
দুই লাখের উপরে।
হ্যাঁ, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হয়েছে।
এটা এক লাখ পঁচানব্বই হলে দিয়ে দেবেন। পরবর্তী তিন নম্বরটা দেখান। মাশাআল্লাহ,
তিন নাম্বারটা দেখান ভাইজান, নাভি দেখান, থলি দেখান। আসলে কোরবানির গরু শুধু ওজন থাকলে হবে না, সৌন্দর্য থাকা লাগবে, সৌন্দর্য থাকা লাগবে।
না না সৌন্দর্য থাকতে হবে।
আর মাথা দেখান, চূড়া, নাভি, মানে আল্লাহর রহমতে অল স্কোয়ার।
এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাইজান, একবারে পিওর ব্রিডের শাহিওয়াল।
মাজা মোটা শাহিওয়াল ব্রিড।
হ্যাঁ, দাঁতে দুইটা ভাইজান।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। আচ্ছা, কতটুকু ওজন হবে এটার?
এটার ওজন আপনার একবারে সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ আছে। কতটুকু দাম দর রাখছেন?
এটা এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা। তৃতীয় কালেকশন, দামে দরের সুযোগ আছে।
হালকা সম্মানই করবো ভাইজান, আমি ইনশাল্লাহ করি, প্রতিটা লোকই করবো।
চলেন পরবর্তী চার নাম্বারটা দেখবো। মাশাআল্লাহ, লাল টকটকে সুবিশাল সুঠাম দেহের অধিকারী গরু।
দেখান চূড়াগুলো দেখান, চূড়া দেখান, মাথা দেখান।
কোন জাতের এটা?
এটা কিন্তু চার দাঁত ভাইজান।
চার দাঁত।
হ্যাঁ, এটা চার দাঁত, একবারে কুরবানির উপযুক্ত গরু।
আচ্ছা আচ্ছা,
মানে এগুলোর মধ্যে আপনার পিস্তুলের গুলি ঢুকবে না, আমাদের চাপের ভাষায় বলে একবারে ফিটিং মাল, টাইট মাল।
উপযুক্ত গরু, শাহিওয়াল জাত। মানে যা বোঝাচ্ছেন এটা হচ্ছে একদম টাইট মাংস।
হ্যাঁ, চার দাঁত হয়ে গেছে।
কতটুকু ওজন হবে এটা?
এটা আপনার ছয় মনের উপর আছে, তবে ছয় মন এটা।
ছয় মনের উপরে। ছয় মন ধরছেন।
হ্যাঁ, ছয় মন আমি ধরছি।
কালেকশনে চার নাম্বার গরু, কেমন দাম হলে দিবেন?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে সেল দেবো।
এক লাখ পঁচাত্তর। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু। এটা কি জাতীয় গরু?
এটাও শাহিওয়াল গরু ভাইজান, তবে দেশির সাথে ক্রস আছে এটার।
শাহিওয়াল গরু,
আপনার হ্যাঁ, আপনার নাভি থলি চূড়াগুলো দেখান, সব দিক দিয়ে দেখান, আল্লাহর রহমতে সব দিক দিয়ে স্কোয়ার আছে মাল।
কিছুটা ক্রস আছে, সব দিকে ভালো। এই গরুটা কয় দাঁত আছে?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতটুকু ওজন হবে?
এটার ওজন আপনার সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মন, মানে একদম টাইট।
মাজাগুলো দেখান, মাজাগুলো আর পাছাগুলো দেখান, মানে মাংসে শুধু মাংসে থল থল করছে পাছা।
রাসেল ভাই, এইটার দাম তাহলে কত হবে?
এটা এক লক্ষ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি। আচ্ছা, পাশেরটা দেখান, অদাঁত গরু।
এই যে যেটা আমি সাদা গরুর কথা বলেছিলাম, তবে দাঁত ফাঁকা হয়ে গেছে ভাইজান, যে কোনো মুহূর্তে দাঁত করে দিতে পারে।
এটা আমরা লাস্টের দাঁতে দেখবো।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নম্বর গরু। এটাই একমাত্র দাঁত ফাঁকা হয়েছে।
হ্যাঁ,
কোরবানিতে কি আসার সম্ভাবনা আছে?
কোরবানিতে আমি গ্যারান্টি দিতে পারছি না, না আসতেও পারে নাও আসতে পারে, তবে দুই বছর পার হয়ে গেছে।
গ্যারান্টি দিতে পারছেন না, দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, দুই বছর পার হয়ে গেছে, তবে কুরবানির উপযুক্ত হয়ে গেছে এটা ভাইজান।
রাসেল ভাই, এই গরুটা এখন কেমন কি আছে ওজনে বলেন তো?
এটার ওজন ভাইজান কষায়ের ওজনে পাঁচ মণ দশ কেজি আছে, কষাইতে কিনবে।
কষায় ওজনে পাঁচ পন দশ কেজি, দাঁত ফাঁকা হয়েছে।
হ্যাঁ, দাঁত ফাঁকা গেছে।
কত দাম এটার?
এটা এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লাখ সাতান্ন। দাম দরের সুযোগ আছে?
হালকা সম্মানই করবো, হালকা।
পাশেরটা একটু দেখান, লাল টকটকে শাহিওয়াল ব্রিড নাকি?
হ্যাঁ, একটু দেখান পাশে শাহিওয়াল ব্রিড, তবে দেশির সাথে মিক্স আছে। চূড়া মাথাটা দেখান, চান মাথা, মানে কুরবানির এগুলো পাগল করা গরু কুরবানির।
পাগল করা গরু। দাঁতে কয়টা এটা?
দাঁতে দুইটা ভাইজান।
দুইটা। ভালোই বড় এসছে, বিশাল আকৃতির গরু। কতটুকু ওজন হবে?
এটা পাঁচ মণ আছে ভাইজান, একবারে কষায়ের ওজনে পাঁচ মণ আছে।
পাঁচ মন। কষায় ওজন পাঁচ মন। দাম কত রাখছেন এটার?
এটার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। প্রতিটা গরুতে দাম থাকবে তো সুযোগ?
ইনশাল্লাহ থাকবে ভাইজান, ইনশাল্লাহ প্রতিটা গরুতে থাকবে। আবার লটও আমি একটা প্যাকেজ দিয়ে দেবো।
এই যে পাশেরটা দেখছি, এটা তো আরো বিগ।
পাশেরটা আপনার হালকা লালের সাথে কালোর মিশ্রণ আছে, খুব সুন্দর একটা কালার এসছে।
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু, তবে এটা পুতুলের হয়ে আছে, মানে মাংস আর আগা যেরকম পিছা সেরকম, মাংস ভরপুর হয়ে আছে।
পুতুলের মতো। আচ্ছা, জাতটা হচ্ছে শাহিওয়াল।
জাত শাহিওয়াল ভাইজান।
এটা দাঁত কয়টা ভাই?
চূড়াটা দেখান, চূড়া চূড়াটা এটা দুই দাঁত ভাইজান,
দুই দাঁত। সব জায়গাতে পারফেক্ট।
একদম পারফেক্ট গরু ভাইজান, মানে কোরবানির উপযুক্ত গরু।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি বলেন কতটুকু ওজন আছে, কতটুকু দাম তো রাখছেন?
এটার আপনার ওজন একবারে পিওর ওজন আছে সাড়ে পাঁচ মণ, একবারে কষায়ের ওজন সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ। দাম কত?
এটা এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন। আচ্ছা, শেষেরটা তো একদম সুপার বিগ,
সুপার বিগ ভাইজান, মানে নেপালি গির, একবারে স্পেশাল গরু ভাইজান।
এটা তো স্পেশাল দেওয়ার মতো একটা গরু,
তো আমি স্পেশাল আলাদা দিব না, আমি লটে নয়টার প্যাকেজ। আপনার মাথাটা দেখান কি রকম মাথা, উল্টানো মাথা, আর মাথাটা একবারে ডিমের মতো হয়ে আছে।
ডিমের মতো হয়ে আছে।
আপনি দেখান মাথাটা দেখান, কানগুলো দেখান কত বড় বড় কান, চূড়াটা দেখান।
আচ্ছা রাসেল ভাই, এইটা কয় দাঁত আছে?
এটা দুই দাঁত ভাইজান, এটা নতুন দাঁত করেছে, একটাই বের হয়েছে কেবলই।
দুই দাঁত, নতুন দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটার?
এটা দাম দর চাইবো না ভাইজান, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। এটা আপনার ছয় মনের উপরে মাংস আছে।
এক লাখ পঁচাশি। ছয় মনের উপরে মাংস আছে। এক লাখ পঁচাশি হাজার টাকা। বিশাল আকৃতির একটা গরু। এখন নয়টা গরু দেখলাম।
গরু ভাইজান মানে পাগল করা গরু, নয়টা গরু।
আমি আপনার কাছে লটে দামটা শুনবো, শোনার পর ওই একটা গরুর দাঁত দেখতে যাবো, সাদাটার।
হ্যাঁ, আমি দাঁত দেখাবো আপনাকে।
এখন লট বলেন।
আমি যেটা যেভাবে বলে দিয়েছি ইনশাল্লাহ ওটা ওভাবেই হবে, কারণ ব্যবসা একদিনের না।
জি হ্যাঁ, না,
ব্যবসা একদিনের না। আর এছাড়াও আপনার যদি ভালো লাগে আপনি আসেন আমার এখানে, সরাসরি আসেন, সরাসরি দেখে কিনেন।
সরাসরি দেখে নেন।
আর কোরবানির যেহেতু বেশি সময় নাই, তো নয়টা গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয় তাহলে এক লক্ষ সাতাত্তর হাজার হয়তো সামথিং কিছু আসছে আমার, মানে কেটে কেটে দাম বলা, যা দাম দিয়েছে।
জি, যা দাম দিয়েছেন তাতে এক লাখ সাতাত্তর করে লট। এখন এরপরে ছাড় কি প্যাকেজ?
তো যদি কেউ যদি নয়টা যদি প্যাকেজ নাই, একটা দুইটা নিলে আলাদা হিসাব, কিন্তু নয়টা যদি কেউ প্যাকেজ নেয় তাহলে পাঁচ নাম পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, এটা গাড়ি ভাড়া রাখাল বাবদ এটা দিব আমি।
জি, পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে এক লাখ সাতাত্তরই দাম,
এক লাখ সাতাত্তরের দাম, পাঁচ হাজার করে গাড়ি ভাড়া।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ওটা হলো গাড়ি ভাড়া।
হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্তে যাক গাড়ি ভাড়া রাখাল খরচ আমি দেবো। আর যদি বলে আমি গাড়ি ভাড়া আমি সব কিছু দেখবো, তাহলে পাঁচ হাজার করে ডিসকাউন্ট, এক লক্ষ বাহাত্তর হাজার করে।
আচ্ছা, এক লাখ বাহাত্তর। তাহলে দুইটা অপশন,
দুইটা অপশন থাকলো গরুর মধ্যে,
যদি বলেন যে ভাই গরু নিলাম পৌঁছে দেন, তাহলে এক লাখ সাতাত্তর।
পৌঁছে দেন এক লাখ সাতাত্তর করেই দিতে হবে।
আচ্ছা,
আর যদি ভাই বল আমার নিজ দায়িত্বে আমি নিয়ে আসবো, তাহলে এক লাখ বাহাত্তর হাজার করে।
তাহলে এক লাখ বাহাত্তর। চলেন এবার দাঁত দেখবো, দেখে আজকের ভিডিও শেষ করবো। দর্শক, তার মাঝে আমরা মাথাগুলো দেখি।
তাছাড়াও আমাকে রাজশাহী সিটি হাটে পাবেন রবিবার আর বুধবার।
জি
এছাড়াও আমার খামারে ভরপুর কালেকশন থাকে, মানে কালেকশন করার তো শেষ নাই ভাইজান। এই যে দাঁতটা দেখান, এই যে দাঁতটা ফাঁকা হয়ে গেছে, এই যে
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেছি আমরা। তাহলে এটা চলে আসতেও পারে, নাও আসতে পারে, এটা আমরা জানিয়ে দিচ্ছি।
নাও আসতে পারে, মানে এটা আমি গ্যারান্টি দিব না ভাইজান।
তো ভাইকে আপনারা পাবেন রাজশাহী সিটি হাট রবিবার বুধবার।
তাছাড়া সবগুলোই দুই দাঁত করে, শুধু দুটো গরু চার দাঁত।
ভাইয়ের নাম্বার।
এছাড়া আমার ফার্মে আসতে পারেন, যে কোনো মাল আপনি যেটা নেবেন আমি সেটাই দিতে পারবো আপনাকে। শুধু আমাকে আপনি যদি বলেন যে ভাই আমি কিনবো নিজে বাজারে, আপনার এখানে রেখা আমি নিয়ে যাব, আপনি তাও পারবেন।
আচ্ছা, জি
তাছাড়া যদি কেউ মনে করেন যে আমি দুইটা পাঁচটা গরু রাখবো আপনার এখানে, কুরবানির আগে নিয়ে যাব, আমি সেটারও ব্যবস্থা করে রেখেছি, আপনি নিয়ে যেতে পারবেন।
জি, ঠিক আছে, তো ধন্যবাদ।
শুধুমাত্র এটা কুরবানির জন্যই এই অপশনটা চালু করা আছে।
অফার। আচ্ছা, তো আজকের মতো আমরা বিদায় নিব।
আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো কুরবানির পরে তখন আবার পঁচিশ সালের হ্যাঁ টার্গেটে তখন আমি কালেকশন করব।
টার্গেটে কালেকশন হবে,
তবে এখন আমি মনে করি যে আপনারা ব্যবসার জন্য নিলে দুই হাজার চব্বিশ সালেরই মাল কিনেন।
যেহেতু কোরবানি এখন সামনেই, কয়েকদিনের মধ্যেই একটা প্রফিট চলে আসবে, তারপর পঁচিশ সালে টার্গেটে নেবেন।
হ্যাঁ, যেহেতু কোরবানির সামনে আছে, প্রফিট চলে আসবে, আপনি তখন পঁচিশ সালের টার্গেটে তখন মাল কিনবেন ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ আপনাকে, আজকের মতো বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।